দুটা কত চাচ্ছ?
জোড়া চাচ্ছি চব্বিশ হাজার টাকা।
আঠারো হাজার, নয় হাজার করে না? দুটা জোড়া কত চাচ্ছেন?
আড়াইশ হাজার।
চোদ্দ হাজার করে না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম টাঙ্গাইল জেলা মির্জাপুর উপজেলার বৃহত্তর দেওহাটা ছাগলবেড়ার হাটে। আজকে হচ্ছে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। আমি এই মুহূর্তে রয়েছি ছাগলবেড়ার হাটে। এটি টাঙ্গাইলের বৃহত্তর দেওহাটা ছাগলবেড়ার হাট। তো আজকে ছাগল ভেড়া আর দাম কিরকম সেটি আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন যে আজকে সকাল থেকে কিন্তু প্রচুর ছাগল ভেড়া উঠেছে, প্রচুর ছাগল ভেড়া আমদানি হয়েছে। আর এখানে প্রতি মঙ্গলবার এই হাটটি জমজমাট হয়, সকাল থেকে সারাদিনে বেচা কেনা হয়ে থাকে। তো আমার সামনে দুটি আহ ছাগল রয়েছে, এরকম সবারই অনেক ছাগল। মামা, এই জোড়া দুটা কত চাচ্ছ?
জোড়া চাচ্ছি চব্বিশ হাজার টাকা।
আমার সামনে দুটি ছাগল রয়েছে, চব্বিশ হাজার করে চাচ্ছে, বারো হাজার করে, দেশি দেশি ছাগল। তো আপনাদেরকে সামনে নিয়ে যাব, আরো অনেক ছাগল দেখাবো। আজকে ছাগলের দরদাম কিরকম সেটি জানিয়ে দেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দুইটা কি পাটি নাকি খাসি?
খাসি ভাই, খাসি।
জোড়া কত চাচ্ছেন?
জোড়া ভাই আমি আঠারো হাজার।
আঠারো হাজার, নয় হাজার করে না? একবারে পিওর দেশি খাঁটি।
খাঁটি খাঁটি দেশি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আজকের হাটে প্রচুর ছাগল ভেড়া উঠেছে। প্রিয় দর্শক বৃন্দ, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আপনারা জানেন যে টাঙ্গাইলের বৃহত্তর দেওহাটা হচ্ছে একটি ছাগল ভেড়ার হাট। এখানে ভালো ভালো ছাগল পাওয়া যায়, মাংসওয়ালা ছাগল পাওয়া যায়। এখানে সকাল থেকেই জমজমাট হয়, আহ দশটা থেকে জমজমাট হয় এই ছাগলের হাটটি। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। মামা, এই দুইটা জোড়া কত চাচ্ছেন?
আড়াইশ হাজার।
চোদ্দ হাজার করে না? আমার সামনে দুটি ছাগল রয়েছে, মোটামুটি অনেক বড়, চোদ্দ হাজার করে আঠাশ হাজার টাকা জোড়া চাচ্ছে। তো আপনার সামনে দেখছেন যে প্রচুর ছাগল উঠেছে, দেখেন রশি ধরে ধরে আহ দাঁড়িয়ে রয়েছে। খুব সুন্দর একটি হাট, গ্রামীণ পর্যায়ের একটি ছাগল ভেড়ার হাট আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। কেমন আছেন? ভালো আছেন না? জোড়া কত চাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা, তিরিশ হাজার। আপনার নাম জানি কি? ও, আমি এটা রশিদ ভাইয়ের মতো দেখা যায় জন্য রশিদ ভাইরে খুঁজছিলাম কয়েকদিন আগে। তো প্রিয় দর্শক বিন্দু, আজকের অনেক উঁচু উঁচু লম্বা লম্বা ছাগল উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে পুরো এই যে দেখেন কি বিশাল সুন্দর সুন্দর দুটি ছাগল দেখেন, পাটির জন্য আকিকার জন্য একেবারে প্রায় একটা গরুর মতোই দেখেন, বিশাল বড় বড় ভালো জাতের, বিশাল বড় বড়।
তো এরকম অনেক ছাগল উঠেছে, আপনারা দেখছেন সামনে অনেক ছাগল রয়েছে। এখানেও পাইকাররা অনেক ছাগল কিনে নিয়েছে আজকের এই হাটে। কাকা, এই দুটা জোড়া কত চাচ্ছেন?
বাজান দাম চাইতেছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ, পঁয়ষট্টি হাজার। অনেক সুন্দর দুটি ছাগল, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে। তা আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে অন্যান্য হাটের চেয়ে কিন্তু দেওহাটা হাটে ছাগল ভেড়ার দাম মোটামুটি শিথিলযোগ্য এবং এখানে ভালো ভালো জাতের ছাগল পাওয়া যায়। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর ছাগল উঠেছে এই হাটে। আপনাদেরকে ছাগলের হাটটি একটু ঘুরে দেখাচ্ছি, একটি গ্রামীণ পর্যায়ে ছাগলের হাট। জাকির ভাই কেমন আছেন?
এই তো ভালো আছেন না?
ভালো আছেন না? সকালে আসলেন?
হ্যাঁ,
আজকে দুটা খাসি কত চাচ্ছেন?
তিরিশ হাজার চাইতেছি।
তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা চাচ্ছে জাকির ভাই। তা আপনাদেরকে সামনে নিয়ে যাব। অনেক ছাগল ভেড়া উঠেছে, আপনারা দেখছেন। এখানে ছাগল দুটা কি খাসি না পাটি? হ্যাঁ, এখানে অনেক খাসি উঠেছে। কাকা দুটা জোড়া কত চাচ্ছেন?
দুটো চব্বিশ হাজার চাইছি।
চব্বিশ হাজার, বারো হাজার করে না? আচ্ছা আচ্ছা। এখানে অনেক আহ ছাগল নিয়ে আসলো। এই শাকিল কেমন আছো? <laughs> ভালো আছো? আজকেও তো দেখা যায় অনেক ছাগল নিয়ে আসলা। শাকিল, তোমার এই বেড়াটা কত? সতেরো হাজার। আচ্ছা, এখানে বেড়া ওঠে। এই পাশে আপনারা দেখছেন অনেক ছাগল উঠেছে। কাকা জোড়া দুটা কত চাচ্ছেন?
বিশ হাজার।
বিশ হাজার না? দুটা কি কাশি?
হুম, দুইটা খাসি।
আচ্ছা আচ্ছা, এখানে খাসি বেড়া সবকিছুই ওঠে। অপূর্ব সুন্দর একটি ছাগল বেড়ার হাট। এই পাশে দেখেন অনেক মা ছাগল উঠেছে এবং পালন উপযোগী ছাগল উঠেছে, ভেড়া উঠেছে, আহ অনেক ছাগল উঠেছে। আপনারা তো নতুন দেখলাম আজকে মনে হয়, না মডেল পাল্টাইছেন? জোড়া দুটা কত চাচ্ছেন?
জোড়া দুটো হলো আট হাজার।
আট হাজার না চার হাজার করে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই পাশে দেখেন অনেক ছাগল ভেড়া উঠেছে, ইতিমধ্যে অনেক ছাগল ভেড়া নিয়ে এসেছে। একটি জমজমাট একটি ছাগল ভেড়ার হাট আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে দেখেন অনেক দেশি ছাগল, প্রচুর দেশি ছাগল ওঠে এখানে। মা ছাগলও পাওয়া যায় বাচ্চা সহ। যারা লালন পালন করতে চান আপনারা এখানে ছাগল নিতে পারেন। এটা কি খাসি নাকি হুজুর?
হ্যাঁ, এটা
কত চাচ্ছেন?
এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার না? একবার হাতে মনে লালন পালন করছেন।
হ্যাঁ, আমার বাড়ি।
খুবই সুন্দর একটা ছাগল। তো প্রিয় দর্শক বৃন্দ, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। যা যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি।